সকলকে জয় যিশু। bible teachings চ্যানেলে আপনাদের স্বাগত। প্রভু যীশু খ্রিস্টের উপরে বিশ্বাস করা এই বিষয়টাকে শুধুমাত্র 2000 বছর পুরনো? কারণ অনেকে এইভাবে বলতে চায় যে যীশু খ্রিস্ট 2000 বছর আগে পৃথিবীতে এসেছিলেন, এই বিষয়টা তো এর আগে ছিল না, সুতরাং এটা বিশ্বাস করার কি দরকার, কারণ এটা তো প্রথম থেকে ছিলই না। যদি এটা সত্যিই হতো তাহলে এটা প্রথম থেকেই থাকতো, এত দেরি করে কি ঈশ্বর তার বিষয়ে জানাবেন? কিন্তু এই বিষয়ে বাইবেল কি বলে সেটা কিন্তু আমাদের অবশ্যই জানা দরকার। তো বাইবেলের শিক্ষা অনুযায়ী এই মুক্তিদাতা বা মসিহ বা ত্রাণকর্তা, এই খ্রিস্ট বিষয়ক বা আমাদের যে এক মুক্তিদাতার প্রয়োজন, এই যে ধারণাটা বাইবেলে দেওয়া হয়েছে এটা শুধুমাত্র 2000 বছর পুরনো না, বরং এটা অনেক প্রাচীন একটি বিষয় যেটা বাইবেলে প্রকাশ করা হয়েছে যে যীশু খ্রিস্ট মানসিকভাবে পৃথিবীতে আসার আগেও, অর্থাৎ ঈশ্বর নিজেকে মানসিকভাবে প্রকাশ করার আগেও মানুষকে কিন্তু এই বিষয়টা জানানো হয়েছিল। আজ আমরা জানি যে তিনি মানসিকভাবে পৃথিবীতে এসেছিলেন। প্রভু যীশু আসার আগে মানুষরা জানতো যে ঈশ্বর একদিন মানসিকভাবে পৃথিবীতে প্রকাশ পাবেন। বাইবেলের শিক্ষা অনুযায়ী ঈশ্বর, যিনি ইয়েহোবা বা ইয়াহওয়ে, যিনি একমাত্র সত্যময় ঈশ্বর, তিনি সমস্ত পৃথিবী এবং সমস্ত কিছু সৃষ্টি করেছেন। তিনি পৃথিবী সৃষ্টি করেছেন, তিনি প্রথম নরনারী সৃষ্টি করেছেন আদম হওয়া, এবং তাদের মধ্যে দিয়ে সারা পৃথিবীতে মানব জাতির বিস্তার ঘটেছে। তো সেই প্রথম নরনারীর কাছেও এই মসিহের বার্তা দেওয়া হয়েছিল যে ত্রাণকর্তা বা মুক্তিদাতা আসবেন। অর্থাৎ পৃথিবীর শুরু থেকেই এই যে আমাদের এক মুক্তিদাতা আছেন, এই বিশ্বাসটা মানুষের ভিতরে দেওয়া হয়েছিল, কারণ এটা মানুষকে মানতে হবে এবং বিশ্বাস করতে হবে, এবং এটা প্রত্যেক মানুষকেই বিশ্বাস করতে হবে। সুতরাং প্রথম মানুষকেই এটা বলা হয়েছিল। এছাড়া মসির মধ্যে দিয়ে, মসি যিনি ছিলেন আজ থেকে প্রায় 3300 বছর আগে, বা যীশুখ্রিস্টেরও পৃথিবীতে আসার, অর্থাৎ ঈশ্বর মানসিকভাবে প্রকাশ পাওয়ার প্রায় 1300-1400 বছর আগে, তখনও কিন্তু তার মধ্যে দিয়ে ঈশ্বর জানিয়েছিলেন যে তিনি ইসরায়েলের মধ্যে দিয়ে এক বিশেষ ব্যক্তিকে পাঠাবেন। অর্থাৎ সেই সময়ের মানুষও জানতো যে ইসরায়েলের ভিতর থেকে এক বিশেষ ব্যক্তি আসবেন, এক মসিহ ও ত্রাণকর্তা আসবে। অর্থাৎ সেই মসিহের উপরে যে বিশ্বাসটা স্থাপন করা, এ বিষয়টি পৃথিবীর প্রথম থেকেই আছে। হাজার হাজার বছর ধরে ঈশ্বর যে বিষয়টাকে ভবিষ্যৎবাণী করে গেছিলেন, এক পৃথিবীর প্রথম নরনারীকে তিনি যে ভবিষ্যৎবাণী করেছিলেন যে এক মুক্তিদাতা আসবেন, এটা পূর্ণতা পেয়েছে 2000 বছর আগে। কিন্তু এই বিষয়টা, এই যে শিক্ষাটা যে এক মুক্তিদাতা আছেন এবং তিনি আমাদের সকলের একমাত্র মুক্তিদাতা, এই বিষয়টা পৃথিবীর প্রথম থেকেই আছে। প্রথম মানুষকে এই বিষয়টা জানানো হয়েছিল। প্রভু যীশু যখন পৃথিবীতে এসেছিলেন তিনি স্পষ্ট করে বলেছিলেন যে মোশি আমার বিষয় লিখেছে। মোশির মধ্যে দিয়ে যে ঈশ্বর জানিয়েছিলেন যে এক বিশেষ ব্যক্তি আসবেন, সেই ব্যক্তি যীশুখ্রিস্ট। যীশুখ্রিস্ট নিজে তা স্পষ্টরূপে বলেওছেন। মোশির পরবর্তীকালে অন্যান্য ব্যক্তিরাও কিন্তু ইসরায়েলের ভিতর থেকে এই বিশেষ ব্যক্তি বা এক মুক্তিদাতা আসবেন এই বিষয়টা জানিয়েছিলেন। যেমন রাজা দাউদের মধ্যে দিয়ে, রাজা দাউদ তার গীতে, যেটা গীত সংহিতা 110-এ আমরা পাই, যেটা বাইবেলের পুরাতন নিয়মের অন্তর্বর্তী, সেখানেও তিনি দেখেছেন যে সদাপ্রভু আমার প্রভুকে বললেন তুমি আমার দক্ষিণে বসো। অর্থাৎ সদাপ্রভু ইয়েহোবা যিনি ঈশ্বর, তার দক্ষিণে এক প্রভু আছে। রাজা দাউদ সদাপ্রভু এবং তার দক্ষিণে থাকা প্রভু উভয়কেই কিন্তু প্রভু বলেছেন। যেটা প্রভু যীশু বলেছিলেন যখন প্রভু যীশুকে জিজ্ঞেস করা হয়েছিল তুমি কি ঈশ্বরের পুত্র, প্রভু যীশু বলেছিলেন যে হ্যাঁ, আমি তিনি পরাক্রমের দক্ষিণ পাশে বসে আমি আসবো। অর্থাৎ প্রভু যীশু পৃথিবীতে আসার 1000 বছর আগে ছিলেন রাজা দাউদ। অর্থাৎ সেই সময় কিন্তু রাজা দাউদের মধ্যে দিয়ে ঈশ্বর জানিয়েছিলেন যে সদাপ্রভুর দক্ষিণে এক প্রভু আছেন এবং প্রভু যীশু বলেছেন তিনিই সেই ব্যক্তি। তো বাইবেলের শিক্ষা অনুযায়ী ঈশ্বর দুই এমন না, বাইবেলের শিক্ষা অনুযায়ী ঈশ্বর এক, তিনি যিহোবা এক ঈশ্বর, তিনি পিতা ও পুত্র ও পবিত্র আত্মায় এক ঈশ্বর। পিতা পুত্র নামক ব্যক্তিকে সৃষ্টি করেননি বা মানুষের মতো জন্মও দেননি, পবিত্র আত্মাকেও তিনি সৃষ্টি করেননি বা মানুষের মতো জন্মও দেননি। পিতা পুত্র পবিত্র আত্মায় এক সত্তা, এক ঈশ্বর। সেই এক সত্তাই তিন ব্যক্তিত্ব চিরকালীনভাবে অস্তিত্বশীল। পিতা পুরোপুরি ঈশ্বর, পুত্রও পুরোপুরি ঈশ্বর, পবিত্র আত্মাও পুরোপুরি ঈশ্বর। পিতা ও পুত্র কেন বলা হয়? কারণ প্রথম দুই ব্যক্তিত্বের মধ্যে প্রেমের সম্পর্ক আছে এবং সেই সম্পর্কটা কেমন? বাবা ও ছেলের মতো। এই কারণে পিতা ও পুত্র বলা হয়। প্রভু যীশু যখন 2000 বছর আগে পৃথিবীতে মানসিকভাবে এসেছেন, তার আগে থেকে তার এমন মানসিক দেহ ছিল না। তিনি পিতা পুত্র পবিত্র আত্মায় এক ঈশ্বর। কিন্তু মানসিক দেহ ধারণ করার পর থেকে তিনি যখন তাকে মৃত্যুদণ্ড দেওয়া হলো, তিনি পুনরুত্থিত হলেন, তারপরে তিনি যখন সশরীরে স্বর্গে গেলেন, তিনি সেই মানসিক বিষয়টা নিজের মধ্যে বজায় রেখেছেন। সেই মানসিক বিষয়টা নিয়ে তিনি পিতা ঈশ্বরের দক্ষিণে আছেন। পিতা ও পুত্র এক ঈশ্বর, কিন্তু মানসিক বিষয়টা নিজের মধ্যে বজায় রাখার কারণে তিনি মানসিকভাবে পিতা ঈশ্বরের দক্ষিণে বসেন, যদিও পিতার সাথে তিনি সম্পূর্ণরূপে এক। তো প্রভু যীশু পৃথিবীতে আসার 1000 বছর আগেও কিন্তু রাজা দাউদের মধ্যে দিয়ে এই ত্রাণকর্তা বা এক মুক্তিদাতা বিষয়ক শিক্ষা কিন্তু ঈশ্বর দিয়েছিলেন। তারপরে আমরা দেখি যিশাইয় নামে এক ব্যক্তি, যে ইসরায়েলেরই এক ব্যক্তি, এবং ঈশ্বর তাকে মনোনীত করেছিলেন তার বাক্য বলার জন্য মানুষের সামনে। সেই ব্যক্তি যা যা লিখে গেছেন সেগুলোও পুরাতন নিয়মে বাইবেলে আছে। যিশাইয় ভাববাদীর পুস্তক, সেখানেও যিশাইয় 9 অধ্যায় 6 পদে, যিশাইয় 11 অধ্যায়, এইভাবে বিভিন্ন জায়গায় কিন্তু এক রাজার কথা বলা হয়েছে। তখন বলা হয়েছিল যে তিনি আসবেন, কারণ যিশাইয় ভাববাদী প্রভু যীশু পৃথিবীতে আসার প্রায় 700 বছর আগে ছিলেন। তখন বলা হয়েছিল যে এক রাজা আসবেন, তিনি মুক্তিদাতা, তিনি মুক্তির কর্ম করবেন। তো এইভাবে মুক্তিদাতা সম্পর্কিত কিন্তু ভবিষ্যৎবাণী বারবার করা হয়েছে। জিরোমিয় নামক ব্যক্তির মধ্যে দিয়ে, যিনি ইসরায়েলের মধ্যেই ছিলেন, যিশাইয় ভাববাদীর প্রায় 100 বছর পরে সেই ব্যক্তি পৃথিবীতে অবস্থানরত ছিলেন, তার মধ্যে দিয়ে ঈশ্বর জানিয়েছেন যে এক রাজা আসবেন, যেটা আমরা দেখতে পাই জিরোমিয় 23 অধ্যায়। অর্থাৎ জিরোমিয় যা লিখে গেছেন সেই লেখার ভিতরেও কিন্তু আমরা দেখতে পাই এক মসিহ বা এক মুক্তিদাতার বার্তা, যেটা আমরা পাই জিরোমিয় 23 অধ্যায়, যেটা পুরাতন নিয়মের অন্তর্বর্তী। এছাড়া মিখা ভাববাদীর মধ্যে দিয়ে, মালাখি ভাববাদীর মধ্যে দিয়ে, সখরীয় ভাববাদীর মধ্যে দিয়ে এই সমস্ত মানুষ প্রভু যিশুর এই যে মানসিক আগমন, ঈশ্বরের যে মানসিক আগমন, তার আগেই এই মানুষরা ছিল এবং তাদের মধ্যে দিয়ে ঈশ্বর অনেক কিছু জানিয়েছিলেন যে তার কোথায় জন্ম হবে, যেটা আমরা দেখতে পাই যীশুখ্রিস্টের বেথলেহেমে জন্ম হয়েছিল, সেটা মিখা ভাববাদীর মধ্যে দিয়ে ঈশ্বর জানিয়েছিলেন, যেটা আমরা মিখা 5 অধ্যায় 2 পদে পাই, যেটা মিখা ভাববাদী লিখে গেছেন যে বেথলেহেম থেকে এক রাজা আসবে, তিনি কি করবেন এবং তাকে কিভাবে মৃত্যুদণ্ড ভোগ করতে হবে, এই বিষয়গুলো কিন্তু এইভাবে ঈশ্বর জানিয়েছিলেন। যেটা আমরা যিশাইয় ভাববাদীর পুস্তক 53 অধ্যায় পাই যে সেই মুক্তিদাতাকে মানুষ চিনতে পারবে না, বুঝতে পারবে না এবং অজ্ঞানতা বশত, হিংসাবশত তাকে মৃত্যু দণ্ড দেবে এবং তার মৃত্যুটা মানুষের পাপের প্রায়শ্চিত্ত এক বলি। এইভাবে পুরাতন নিয়মে কিন্তু ভবিষ্যৎবাণী করাই হয়েছিল।
অর্থাৎ প্রভু যীশু যখন পৃথিবীতে আসলেন তখন সমস্ত মানুষ এই পুরাতন নিয়মের বিষয়গুলো বা এই ভাববাদীরা কি বলেছেন এইগুলো অনেক মানুষই জানতো না। তো মানুষ যেমন বর্তমানে ঈশ্বর বিষয়ক অনেক কিছু জানতে চায় না, তখনকার মানুষও অনেক এরকম ছিল যারা ঈশ্বর বিষয়ক বিষয়টা জানতে চায় না, তারা পৃথিবী নিয়েই ব্যস্ত। তো তারা প্রভু যীশু যখন আসলেন তিনি স্পষ্ট করে বললেন যে এই হাজার হাজার বছর ধরে যে ব্যক্তির কথা লেখা রয়েছে, মোশি যে ব্যক্তির কথা লিখে গেছে, সেই পুরাতন শাস্ত্রে যার কথা লেখা আছে সেই ব্যক্তি আমি। প্রভু যীশু স্পষ্ট করেই বলেছেন। কিন্তু তারা হিংসাবশত, কারণ যীশুখ্রিস্ট অনেক অলৌকিক কাজ করতেন, প্রচুর মানুষ যীশুখ্রিস্টকে অনুসরণ করছিল, হিংসাবশত তাকে তারা মৃত্যুদণ্ড দিল এবং এইভাবে পুরাতন নিয়মের ভবিষ্যৎবাণীটাও পূর্ণ হলো যে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হবে। তৃতীয় দিবসে পুনরুত্থিত হলেন, এই বিষয়টাও কিন্তু পুরাতন নিয়মে বলা হয়েছিল যে মসিহ আবার পুনরুত্থিত হবেন। অর্থাৎ ভবিষ্যৎবাণী কিন্তু প্রথম থেকেই করা হয়েছিল, হাজার হাজার বছর ধরে করা হয়েছিল যে এক মুক্তিদাতা আসবেন এবং কিভাবে তিনি কি করবেন এগুলোও ধীরে ধীরে মানুষকে জানানো হয়েছে। 2000 বছর আগে থেকেই যে হঠাৎ করে মানুষ এই মুক্তিদাতার কনসেপ্টটা এনেছে যে যীশু খ্রিস্ট আমাদের মুক্তিদাতা, তার আগে থেকে এমন কোনো বিষয় ছিল না তা না। এখন আমরা যেমন জানি যে তিনি এসেছিলেন, তখন মানুষ জানতো যে তিনি আসবেন এবং ইসরায়েলের মানুষদের জানানো হয়েছে, ইসরায়েলের মধ্য দিয়ে অন্যান্য জাতির মানুষরাও কিন্তু অনেক কিছু জানতে পেরেছে। তিনি যখন মানসিকভাবে পৃথিবীতে আসলেন তার সম্পর্কে বাইবেলে লেখাও হলো, যেটা আমরা নতুন নিয়মে পাই, তার জীবনী সম্পর্কে, তারপরে তার শিষ্যরা কিভাবে কাজ করলেন, কিভাবে তার বার্তাটা মানুষের মধ্যে পৌঁছে দিলেন, যে হাজার হাজার বছর ধরে যে ব্যক্তির আসার কথা ছিল, আগে যে মানুষরা বিশ্বাস করতো যে তিনি আসবেন, তিনি বর্তমানে এসে গেছেন এবং আমরা যেন তার উপরে বিশ্বাস স্থাপন করি। আজও সেই বার্তা ছড়িয়ে যাচ্ছে সারা পৃথিবীতে, একমাত্র ত্রাণকর্তা বা মুক্তিদাতা আছে, এই বিশ্বাসটা শুধুমাত্র 2000 বছর পুরনো, সুতরাং এটা মানার প্রয়োজন নেই, এটা একটা ভুল ধারণা।